একশো পনেরো। তোমরা কি মনে করেছিলে যে আমি তোমাদেরকে কেবল অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা আমার দিকে প্রত্যাবর্তিত হবে না? একশো ষোলো। সুতরাং সত্যিকারের মালিক আল্লাহ মহিমান্বিত, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি সম্মানিত আরশের রব। একশো সতেরো। আর যে আল্লাহর সাথে অন্য ইলাহকে ডাকে যে বিষয়ে তার কাছে প্রমাণ নেই, তার হিসাব কেবল তার রবের কাছে। নিশ্চয়ই কাফিররা সফল কাম হবে না। একশো আঠারো। আর বলো, হে আমাদের রব, আপনি ক্ষমা করুন, দয়া করুন এবং আপনিই সর্বশ্রেষ্ঠ দয়ালু। চব্বিশ। সূরা আন-নূর, আয়াত চৌষট্টি, মাদানী। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। এক। এটি একটি সূরা যা আমি নাজিল করেছি এবং এটাকে অবশ্য পালনীয় করেছি, আর আমি এতে সুস্পষ্ট আয়াতসমূহ নাজিল করেছি যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। দুই। ব্যভিচারিণী ও ব্যভিচারী তাদের প্রত্যেককে একশোটি করে বেত্রাঘাত করো। আর যদি তোমরা আল্লাহ ও শেষ দিবসের প্রতি ঈমান এনে থাকো, তবে আল্লাহর দ্বীনের ব্যাপারে তাদের প্রতি দয়া যেন তোমাদেরকে পেয়ে না বসে, আর মুমিনদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। তিন। ব্যভিচারী কেবল ব্যভিচারিণী অথবা মুশরিক নারীকে ছাড়া বিয়ে করবে না।